নমস্কার, সবাই ভালো আছো? আজকে যে ভিডিওটা বানাতে চলেছি আমি, সেটা হচ্ছে একটা বশীকরণ ভিডিও। একজনে কমেন্ট করে বলেছে যে সহজভাবে একটা বশীকরণ বিদ্যা থাকলে অবশ্যই দেবেন। তা আমি আমার কাছে আছে সহজ বশীকরণ, আমার কাছে আছে, তো সেটা আমি আজকে তোমাদের দেব। তা তোমরা এটা প্রয়োগ করে দেখবে, বিরাট কাজ হয়। আর যে বিদ্যাটা এখন দেবো, এই বিদ্যায় আমার অনুমতি দেওয়া থাকবে, ঠিক আছে? অনুমতি আমার কাছে চাইতে হবে না, অনুমতি আমি আগে থেকে দিয়ে দিলাম। যে ভিডিওটা এখন দেবো এটা অনুমতি দেওয়া হলো, তোমরা সবাই প্রয়োগ করতে পারবে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, কী করবে? শনিবার দিন, শনিবার দিন সকালের দিকে দুর্বা যে ঘাস আছে, মানে দুর্বা ঘাস, সেই দুর্বা ঘাসের আগা ছিঁড়ে নিয়ে আসবে। কটা? সাতটি আগা নিয়ে আসবে, কিন্তু আগায় তিনটে এরকম করে, হ্যাঁ মানে এরকম করে তিনটে পাতা থাকবে। দুব্বার আগা এরকম তিনটে করে আগা থাকবে, সেভাবে সাতটা দুব্বা নিয়ে আসবে। দুব্বা নিয়ে আসবে। দুব্বা নিয়ে আসার পরে যেখানে দেখবে একটা রাস্তার মুখ থেকে তিন দিকে রাস্তা গেছে, সেটাকে বলে তে রাস্তার মুখ। হ্যাঁ, সেই তে রাস্তার মুখ থেকে এই যে তিন আঙুল, এই দেখো এরকম এই তিন আঙুল দিয়ে ধুলো তুলবে। তে রাস্তার মুখ থেকে তিন আঙুল দিয়ে ধুলো তুলবে। আর ধুলটা তোলার সময় এরকম দম বন্ধ করে, মানে নিঃশ্বাস বন্ধ করে তিন আঙুল দিয়ে ধুলিটা তুলে নেবে। ব্যাস, হয়ে গেল। তাহলে তুমি নিয়ে আসলে সাতটা দুব্বা, তে রাস্তা থেকে ধুলি নিয়ে আসলে, তাহলে দুটো দুব্বা হয়ে গেল। এবার কি করবে, ছোট যে বেল গাছ, মানে যে বেল গাছে এখনও বেল হয়নি, সেরকম দেখে একটা বেল গাছ থেকে সাতটি কাঁটা নিয়ে আসবে। কাঁটা ভাঙার সময় নিঃশ্বাস দম বন্ধ করে কাঁটাগুলো ভেঙে নেবে। বেল কাঁটা নিয়ে আসলে গেল। আর কি করবে, সাদা, মানে সাদা যে ফুল আছে, গন্ধরাজ ফুল, কেউ বলে বেল ফুল, গন্ধরাজ ফুল, ঠিক আছে, সেই সাদা ফুল গাছের শিকড় নিয়ে আসবে, মানে বেল ফুল, মানে বেল ফুল গাছের শিকড়, খুব সুন্দর সেন্ট আছে সেই ফুল থেকে। আর বেল ফুলটা তোমরা যদি নাও পাও তাহলে যে কোনো সেন্টওয়ালা ফুল হলেই হবে, কিন্তু ফুলটা হতে হবে সাদা, সে যে কোনো ফুল হোক, ফুলের থেকে যেন অতি সুন্দর সেন্ট আসে সেরকম ধরনের একটা ফুল গাছ থেকে পূর্ব দিকের দিক থেকে একটা শিকড় তুলে নেবে, ঠিক আছে, তুলে নেবে। এই হচ্ছে তোমার জিনিস, মানে কি কি লাগবে: সাতটি দুব্বা, তেরাস্তার ধুলি, সাতটি বেল গাছের মানে সাতটা বেল গাছের কাটা আফুলা তিনটে, আর হচ্ছে তোমার শ্বেত ফুলের শিকড়, মানে সাদা ফুলের শিকড় আনবে। আর দুটি মোনামণি ফল লাগবে, যেরকম ছোট ছোট যে মোনামণি ফল থাকে, জল দিলে এরকম নাড়াচাড়া করে ফলগুলো মনে হয় না হেঁটে হেঁটে যাচ্ছে, সেই মোনামণি ফল দু জোড়া নেবে। হুম, আর কাম সিঁদুর নেবে, অরিজিনাল কাম সিঁদুর ব্যবহার করবে, ঠিক আছে। আর এগুলো হয়ে গেল। আর একটা ভোজ পাতা নেবে বা সাদা কাগজ নেবে। সেই ভোজ পাতা বা সাদা কাগজের উপরে আমি যে মন্ত্রটা দেবো সেই মন্ত্রটা লাল কালি দিয়ে লিখবে। লেখা হয়ে গেল, তাহলে ওই মন্ত্রটা লিখে মুড়িয়ে নেবে, ভাঁজ করে মোড়ানো হয়ে যাবে। তারপরে যে দ্রব্যগুলো আমি বললাম সেই দ্রব্যগুলো সব একত্রে করে নিয়ে, আর যে মন্ত্র তুমি লিখেছো সেটাও মুড়িয়ে নিয়ে সব একত্রে করে একটা রূপোর কবজে, নয়তো তিন ধাতুর কবজে, নয়তো যে কোনো কবজের ভিতরে ভরে দেবে। ভরে দিয়ে কাঁচা মোম দিয়ে তাবিজের মুখটা আটকে দেবে, নয়তো মাটি দিয়ে আটকে দেবে, মানে তেল আর মাটি দিয়ে পাল করে তাবিজের মুখটা, কিন্তু ওই তাবিজে গরম কোনো মোম দেওয়া যাবে না, তাহলে কিন্তু কাজ হবে না। ওটা বন্ধ করবে। আর এই তাবিজ বানাবে কটা? দুটো বানাবে। যাকে বশীকরণ করা হবে তার চলাচল রাস্তায় একটা পুঁতে দিতে হবে, আর একটা তাবিজ যে যাকে বশীকরণ করবে সে নিজে ওটা ধারণ করতে হবে। মানে দুটো তাবিজ হবে, একটা নিজে ধারণ করতে হবে, আর একটা যাকে বশ করবে তার চলাচল রাস্তায় পুঁতে দেবে বা তার বাড়িতে চলাচল রাস্তায় পুঁতলে হবে, বাড়িতে পুঁতলে হবে, পুঁতে দেবে। কিন্তু এই কাজটা হতে কিন্তু সময় লাগবে, এটা কিন্তু তিন দিন চার দিন সপ্তাহে কিন্তু কাজ হবে না, এটা পরিষ্কার একুশ দিন সময় লাগবে পরিষ্কার। মানে একুশ দিন যখন পূর্ণ হয়ে যাবে, একুশ দিন পূর্ণ হওয়ার ভিতরে দেখবা যে ফল কিছু বোঝা যাচ্ছে, একুশ দিন পার হয়ে গেলে দেখো পুরো ফুল কাজ, সে বশীভূত হয়ে গেছে।
মন্ত্রটা দেখাচ্ছি আমি। মন্ত্রটা বোঝা যাচ্ছে না। মন্ত্রটা বোঝা যাচ্ছে না, আমি মুখে বলে দিচ্ছি, তোমরা মন্ত্রটা মানে ভোজপাতা বা সাদা কাগজে যে মন্ত্রটা লিখবে সেই মন্ত্রটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, প্রথমে লিখবে ওং দিরিং কিলিং অমুক, অমুকের জায়গায় নাম হবে, যাকে বৈষম্য তার নাম, অমুক আকরা সেনাং কুরু কুরু সোহা। আবার মন্ত্রটা বলছি, ওং দিরিং কিলিং অমুক আক্রাসনাং কুরু কুরু সোহা। এটুকুই ভোজপাতায় লিখবে, লিখে মুড়িয়ে সব একত্র করে তাবিজে ভরে নেবে। হ্যাঁ, আবার মন্ত্রটা বলছে, যদি বুঝতে অসুবিধা আবার ধীরে ধীরে বলছে, ওং দিরিং কিলিং অমুক আক্রাসনাং কুরু কুরু সোহা। লাল কালি দিয়ে লিখবে। তা যাই হোক, ভিডিওটা বড় হয়ে গেল। তা আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবে। আর এরকম যদি তন্ত্রবিদ্যা শেখার ইচ্ছা থাকে বা জানার ইচ্ছা থাকে, দেখার ইচ্ছা থাকে, নিজেকে ছোটোখাটো তান্ত্রিক হওয়ার যদি ইচ্ছুক থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যদি ইচ্ছা না থাকে তাহলে করতে হবে না। যার ইচ্ছা আছে সে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যার ইচ্ছা নেই সে করবে না, যার ইন্টারেস্ট আছে। তা যাই হোক, সবাই তোমরা ভালো থাকবে। আজকে এই অবধি।